আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো আমার বান্ধবীর বাসায় গিয়েছিলাম, আমার পাশে বাসা। যেহেতু আমার বড় মেয়ের বাচ্চা হয়েছে, ছেলে হয়েছে, তো মিষ্টি দিতে গিয়েছিলাম। তারপরে বাসায় গিয়ে দেখি বিড়ালগুলো এত সুন্দর খেলা করতেছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে ফেললাম ভিডিও করে। আর আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আমি আবার বিড়াল ঘরে পালা তেমন একটা পছন্দ করি না, কিন্তু দূর থেকে ভালো লাগে, কারণ আমার বিড়াল পালার মতো শখ অবশ্য নাই, সবারই সব কিছু থাকে না। তো যাই হোক, অন্য জায়গায় দেখলে আবার ঠিকই ভালো লাগে। আর আপনাদের সাথে শেয়ারও করে ফেললাম এত সুন্দর বিড়ালটা। আর সবাই মানে যা বলে তাই শুনে। আসলে পশু পাখিকে পোষ মানালে পোষ মেনে যায়, এটাই নিয়ম।